খাটে শুইতাম, এতদিন পর্যন্ত স্বামী স্ত্রী যে একে বেডে ঘুমাতাম। আল্লাহ তাআলা বলেন প্রথম বুঝাবা, বোঝানোর পরে যদি সে বুঝে না আসে, সঠিক লাইনে না আসে স্ত্রী নারী, তাহলে তাকে এবার দ্বিতীয় ফর্মুলা হলো কি? বেড বিছনা কি করে দেওয়া? আলাদা করে দেওয়া। কেন আলাদা করে দিবেন? এই আলাদা করার দ্বারা যেন তার অন্তরে স্বামীর ভয় আসে, তার অন্তরে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় চলে আসে। ভয় যখন আসবে তখনই স্ত্রী স্বামীর পরিপূর্ণভাবে অনুগতশীল হবে। ভয় যখন চলে আসবে তখন একজন স্ত্রী সব সময় নেককার এবং আবেদা হওয়ার জন্য চেষ্টা করবে। আর যদি ভয় না আসে তখন সে সঠিক লাইনে আসবে না। এটা হলো দ্বিতীয় ফর্মুলা। তাহলে প্রথম ফর্মুলা হলো তাকে আপনি বুঝাতে হবে সুন্দর ভাষায়, সুশৃঙ্খলভাবে বুঝাতে হবে, উগ্র মেজাজ নিয়ে নয়। উগ্র মেজাজ দেখাবেন আপনি তাকে, আপনার স্ত্রীকে, আপনি একজন নারীকে সঠিক পথে আনতে পারবেন না। এজন্য রব্বুল আলামিন বললেন তোমরা তাকে বুঝাও সুন্দর ভাষা দিয়ে, কোমল ভাষা দিয়ে। এই বোঝানোর পর যদি কাজ না হয় তাহলে এবার রাতের বিছানাকে তোমরা কি করো? পৃথক করে দাও। এটাও যদি কাজ না হয়, তিন নাম্বার ফর্মুলা হলো, তিন নাম্বার আদেশ হলো ওয়াদরিবুহুন্না, তুমি তোমার স্ত্রীকে মৃদুভাবে শায়েস্তা করতে থাকো, অর্থাৎ হালকা হালকা মায়ের লাগাও। কথা বুঝতেছেন? মা বোন যারা আছে হয়তো তারা আমার উপর খেপতেও পারে যে হুজুর আজকে আমাদেরকে মারার জন্য কি করলেন, ওয়াজ করে দিলেন। না না, আপনাদেরকে ইসলাম অত্যন্ত সম্মানী হিসাবে আখ্যায়িত করেছেন। আমি ইনশাল্লাহ হয়তো সামনের কয়েক জুমা পরে নারীকে কি পরিমাণ আল্লাহ তাআলা ইসলামে সম্মান দিয়েছেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমরা মন ছোট করা ছোট করার কোনো কারণ নাই, শুধুমাত্র আপনাকে সংশোধন করার জন্য, মা বোন আপনাকে সংশোধন করার জন্য আল্লাহ তাআলা এই ফর্মুলা, এই ক্যাপাসিটি একজন স্বামীকে, একজন পুরুষকে বাতিয়ে দিলেন। তাহলে তৃতীয় নাম্বার যে ফর্মুলা দিলেন সেটা হলো কি? হালকা একটু কি লাগাও, বেতের বাড়ি লাগাও। এজন্য রসুল বললেন তোমরা তোমরা যে কামরায় ঘুমাও ওই কামরার চালের সাথে বা ওই কামরার ভেতরে ছোটখাটো একটা বেত রেখে দাও, বেত, যেন এই বেত দেখে দেখে স্ত্রী কি করে, তোমাকে ভয় পায়, আল্লাহ তাআলাকে ভয় পায়। আজকে আমরা স্ত্রীদেরকে শাসন করতে জানি না, সব সময় স্ত্রীদের সাথে উগ্র মেজাজ নিয়ে কথা বলি, সব সময় তাদেরকে কি করি, রাগ শাগ নিয়ে কথা বলি। এজন্য তারাও আমাদের কথা শোনে না, আমরাও তাদের কথা কি শুনি না।
তাহলে তিন নাম্বার ফর্মুলা হলো তাদেরকে হালকা কি করো, শাসন করো। আর রব্বুল আলামিন বলেন এই শাসন করার পরে যদি তারা যদি সঠিক পথে চলে আসে, তারা যদি তোমার অনুগতশীল স্ত্রী হয়ে যায়, তারা যদি আমি আল্লাহ তাআলার অনুগতশীল হয়ে যায়, এরপরে রব্বুল আলামিন বলেন ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা। খবরদার তোমরা পুরুষরা, তোমরা স্বামীরা যারা আছো, তোমাদের স্ত্রীদেরকে এই তিনটা ফর্মুলা পদ্ধতি দেওয়ার পরে যদি তারা তোমাদের অনুগতশীল হয়ে যায়, সঠিক লাইনে যদি চলে আসে, তাহলে তোমরা আর কোনো পদ্ধতি, কোনো রাস্তা অবলম্বন করো না, খবরদার। এই তিনটা দেওয়ার পরে যদি কি করে স্ত্রী সঠিক পথে চলে আসে, একজন নারী সঠিক পথে চলে আসে, তাহলে ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, আপনার জন্য আর চতুর্থ কোনো পন্থা, চতুর্থ কোনো রাস্তা অবলম্বন করার কি নাই, কোনো ধরনের সুযোগ নাই। ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা, আল্লাহ তাআলা বলেন যে আমি এই ব্যাপারে সব সময় সমুন্নত আছি, আমি এই ব্যাপারে, এই ব্যাপারে তোমরা কি করছো না করছো এই ব্যাপারে সব সময় আমি রব তোমাদের থেকে কি রাখি, খবর রাখি। এটা হলো এক নাম্বার স্বামীর প্রতি যে স্ত্রীর পাঁচটি কর্তব্য আছে সেটার মাত্র এক নাম্বার। এক নাম্বার হলো, সহজ ভাষায় বলি, সেটা হলো একজন স্ত্রী স্বামীর প্রতি সবসময় অনুগতশীল থাকা। তাহলে একজন স্ত্রী যদি অনুগতশীল থাকতে হয়, তাকে সঠিক লাইন রাখার জন্য আল্লাহ তাআলা তিনটা ফর্মুলা দিলেন। প্রথমে স্ত্রীকে সঠিক লাইনে আনার জন্য বোঝাতে হবে, বোঝানি যদি কাজ না আসে রাতের বিছানাকে আলাদা করে দিতে হবে। ওই বিছানা আলাদা করার পরেও যদি কাজ না হয় তাহলে তাকে হালকা বেতের মাইর দিতে হবে। সেটা যদি সে লাইনে চলে আসে, স্ত্রী যদি সঠিক পথে চলে আসে, তাহলে রব বলেন যে তোমরা দ্বিতীয়, তৃতীয়, তৃতীয়, চতুর্থ আর কোনো পন্থা, চতুর্থ আর কোনো রাস্তা অবলম্বন করবা না, এটা খবরদার, বাড়াবাড়ি আর করবা না। তাহলে এটা ছিল এক নাম্বার। ইনশাল্লাহ বাকি আরো চারটা, বাকি আরো চারটা আছে, এই চারটা ইনশাল্লাহ আমরা আগামী জুমায় আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করেন, হায়াতে বাঁচিয়ে রাখেন, আমরা আগামী জুমাতে বাকি চারটা আমরা ইনশাল্লাহ শুনব। আমরা যারা এই আলোচনা এতটুকুন শুনেছি যে আপনি আপনার স্ত্রীকে একজন নেককার স্ত্রী হিসাবে পাওয়ার জন্য এই শাসনগুলি অন্ততপক্ষে আপনি স্বামী হিসাবে করবেন, এবং যারা নেককার স্ত্রী রয়েছে তারা অবশ্য অবশ্যই সবসময় স্বামীর অনুগতশীল হয়ে থাকতেই হবে। এটাই রব্বুল আলামিনের কোরআন থেকে আমাদের জন্য শিক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পরিপূর্ণভাবে স্ত্রীদেরকে স্বামীদের হক, স্বামীদেরকে স্ত্রীর হক আদায় করার তৌফিক দান করুন। সকলে পড়ে আমিন। ওয়া আখিরু দাওয়ানা।